লাভ নাই তো ভাই, তাও তো কেউ নেয় না বিপিএলে।
না।
আল্লাহর রহমতে যদি সুস্থ থাকি এখনো হয়তো বা 5-6 বছর খেলতে পারবো।
বছর খেলবে না না, মানে এতদিন খেলার
কোন বয়সে ভাই আমি বুঝলাম না ভাই। না ফিনিশার আছে না, কত ফিনিশার আছে ন্যাশনাল টিমে। আর আমাদের তো যতটুকু জানি যে 20 বছরের পাইপলাইন নাকি প্লেয়ার আছে পাইপলাইনের। অন্যায় আমি সেটা বলবো না, ওরা আমাদের চেয়ে বেটার বলেই তো ওরা ন্যাশনাল টিমে আছে। তো অন্যায় ঠিক না। আপনি যদি দেখেন যে ন্যাশনাল টিমের প্লেয়ার কয়টা প্লেয়ার আছে, আরও তো অনেক জায়গায় অপশন ফাঁকা আছে, তো এই জায়গায় তো আমাদের লোকাল প্লেয়াররা তো খেলতেছেই। আপনি যদি যারা প্রিমিয়ার লিগে টপ অর্ডারে রান করে, ধরেন হাইয়েস্ট রান ধরেন 800-900 রান করে, ওরা কিন্তু এসে দেখা যাচ্ছে অনেক প্লেয়ার 6 নম্বরে ব্যাটিং করতেছে। তো আমার কাছে মনে হয় যে আপনারা যখন সিলেকশন করবেন বা যারা করে তাদের হচ্ছে যারা ওপেনার, যারা তারা ওপেনারই আর কি। ওপেনার ব্যাটসম্যান কখনো 6 নম্বরে গিয়ে আপনি হয়তো একদিন সাকসেস হবে অথবা 2 দিন হবে না, সাকসেসের চান্সটা কম থাকে। তো আমার কাছে মনে হয় যে যারা ন্যাশনাল টিমে 6 নম্বরে ব্যাটিং করে বা 7 নম্বরে ব্যাটিং করে, ওদের ঘরোয়া লিগও ধরেন প্রিমিয়ার লিগ বলেন বা আরও ওয়ান ডে যেগুলো টুর্নামেন্ট হয়, ওদেরকে ওই 6 নম্বরে ব্যাটিং করা উচিত। কারণ ওইখানকার সিচুয়েশন আর টপ অর্ডারের সিচুয়েশন কিন্তু এক থাকে না। তো যে জিনিসটা আমি ফিল করি, কারণ আপনি যদি 6 নম্বরে ব্যাটিং করেন অনেক সময় রান লাগে 7 করে 8 করে 9 করে, এটা এতটা ইজি না। দেখেন আমাদের পাওয়ার প্লের মধ্যে বোলিং করতেছে তাসকিনের সাথে, কি বলে এটাকে, সাইফুদ্দিন বোলিং করতেছে, তারপরে স্পিনার আমি বোলিং করতেছি মাঝে মধ্যে। তাহলে যদি প্রায়োরিটি দেওয়া হইতো তাহলে আমার জায়গায় হয়তো বা সাইফ বোলিং করতো। তো আমার কাছে মনে হয় যে সব কিছুই ঠিক আছে আর কি, ব্যালেন্স আছে।
নাসির ভাই, আপনার ইয়াতে একটু ফিরে, আপনি এবার রংপুরের যে চ্যাম্পিয়নশিপটাতে সেটাতে খুব এফেক্টিভ একটা রোল প্লে করছেন। রংপুরের 4 ডে টিমটা তো আপনি বেশ এফেক্টিভ, লাস্ট 2-3টা বছরও বেশ ভালো করতেছেন আর কি। বাংলাদেশে না না, সেটাই বলতেছি, মানে বাংলাদেশে এটা খুব রেয়ার যে ক্যারিয়ারের লেটার পার্টে এসে যখন খুব একটা কিছু থাকে না তখন ভালো পারফর্ম করে না, তেমন একটা দেখা যায় না, খুব রেয়ার এটা।
লাভ নাই তো ভাই, তাও তো কেউ নেয় না বিপিএলে। না,
আপনার ক্ষেত্রে মোটিভেশনটা কি কাজ করে যে
লেটার পার্ট বলবো না আমি, কারণ আমি আল্লাহর রহমতে যদি সুস্থ থাকি এখনও হয়তো বা 5-6 বছর খেলতে পারবো। তো আমি বলবো যে আমি সবসময় ভালো খেলার চেষ্টা করি এবং আল্লাহর রহমতে আমার যেটা জ্ঞান আছে, বুদ্ধি আছে, সেইভাবেই খেলার চেষ্টা করি এবং উইকেটটা রিড করে বোলিং করার চেষ্টা করি, উইকেটটা রিড করে ব্যাটিং করার চেষ্টা করি। তো এটাই আর কি বলবো। না, সমস্যা আসলে সমস্যা নিয়ে আমি তো আর কথা বলতে পারবো না টেকনিক্যালি, বাট আমার কাছে মনে হয় যে ওর একটা ফ্লো দরকার। ধরেন যে হয়তো বা ও পাওয়ার প্লের মধ্যে ব্যাটিং করতে নামতেছে, ও যদি আর্লি অন ধরেন যে 5-7 বলের মধ্যে 2-1টা বাউন্ডারি পেয়ে যায় তাহলে ওর জন্য খেলাটা মনে হয় ইজি হয়ে যাবে। বাট ও হয়তো বা সেটা পাচ্ছে না। বাট আপনি যখন ফর্মে থাকবেন না তখন অটোমেটিকলি কিছু ভুল ডিসিশনে আপনি আউট হবেন বা কপালে থাকবে না, দেখবেন ভালো বলে আউট হয়ে গেছেন। তো আমার বিশ্বাস যে ও কাম ব্যাক করবে আর কি এখান থেকে।
ছোট্ট একটা বিষয়, মানে এই বিষয়টা হচ্ছে ধরেন আপনি এক্সপেরিয়েন্স খেলেছেন, এখন যে ইনিংসটা খেলছেন এই বয়সে এসেও আপনি আর 5 বছর খেলবেন বলেছেন।
কোন বয়সে ভাই আমি বুঝলাম না ভাই।
না না, মানে এতদিন খেলার পরে 12 সালে আপনি সর্বোচ্চ নাম ছিল বিপিএল এ। 14 বছর পরে আপনি বলছেন আর 5 বছর খেলবেন, কিন্তু যারা এখন ইয়াংস্টার আছে, আপনার টিমেও আছে, বাইরে আছে, তাদের মধ্যে মানে ওই সেন্সটা, মানে গতকাল মনে হয় একটা ইন্টারভিউ বলেছিল যে বাংলাদেশের ক্রিকেটার বেশিরভাগ সেন্স ইউজ করে না, মানে এখন যারা আছে। তো আপনারা যে ব্যাচটা ছিলেন তাদের সাথে কথা বলে বোঝা যায় যে হ্যাঁ ক্রিকেটের অনেক কিছু আছে, বাট এখন যারা আছে ওই জায়গাটা অনেক স্বল্পতা মনে হয় ক্রিকেট সেন্স বা কথা বলা।
না, এটা আমি বলবো যে আমরা কিন্তু বাংলাদেশের যেসব প্লেয়ার আছি সব কিন্তু 19-20, আমি বলবো না যে আপনি 15-20 আর কি। যারা ন্যাশনাল টিমে খেলতেছে বা যারা ন্যাশনাল টিমের বাইরে আছে সবাই কিন্তু 19-20। আপনি পুরো ন্যাশনাল টিম বাদ দিয়ে আরেকটা ন্যাশনাল টিম খেলান, রেজাল্ট কিন্তু আমার কাছে মনে হয় যে 19-20ই হবে। তো আমার কাছে মনে হয় যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে উইকেটটা রিড করা খুব ইম্পর্টেন্ট। আপনি যে সিচুয়েশনেই ব্যাটিং করেন না কেন উইকেটটা বোঝাটা খুব ইম্পর্টেন্ট, যে এখানে বল টার্ন করলে আমার জন্য রানের কোন দিক থেকে রান করতে আমার সহজ হবে, বল সুইং করলে আমার কী করা দরকার, ড্রাইভ খেলবো কি খেলবো না, তো এই জিনিসটা বোঝাটা খুবই জরুরি। আপনি অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আপনি উইকেটটা যত ভালো বুঝবেন আপনি তত ভালো, মানে তত বেশি সাকসেস হবেন। এটা এখন হয়তোবা তাদের কমিশন কারণে হয়তোবা সেটা সে ম্যাচ পাচ্ছে না, বাট আমার কাছে মনে হয় যে ওর ম্যাচ খেলা উচিত। এখন আপনি যদি দেখেন টিমে তো 11 জন খেলবে আর কি, আপনি এখন হয়তোবা ওর জায়গায় অন্য কেউ খেলতেছে, বাট এটা নিয়ে আমি আসলে কিছু বলার নেই, বাট ও খেলা উচিত আর কি।